নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, পটলের বড়া। এই রেসিপিটি খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও খুব সুস্বাদু। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে এই রেসিপির জন্য আমি কি কি নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি পটল। পটল আমি গ্রেট করে নেব। পটল গ্রেট করার আগে আমি পটলের গাগুলো ছিলে দুদিক অল্প করে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমার পটল গ্রেট করা হয়ে গেছে। আর এই পটলের মধ্যে যে মোটা মোটা দানাগুলো আছে এগুলো কিন্তু আমি বেছে ফেলে দেব, নাহলে মুখে লাগলে খেতে ভালো লাগবে না। আর নিয়েছি গ্রেট করা আদা, গ্রেট করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা তিনটে আমি ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা কুচি। আর নিয়েছি বেসন। বেসন আমি এখানে 50 গ্রামের মতো নিয়েছি। এরপর গ্রেট করা পটলের সঙ্গে আমি কিছু মশলা দেব। দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম গ্রেট করে রাখা রসুন আর আদা, দিলাম কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো হলুদ, আর দেব ধনে পাতা কুচি। এরপর দিলাম মিহি করে রাখা পেঁয়াজ কুচি, আর দেব বেসন। বেসন আর অল্প করে দেব খাবার সোডা। এরপর সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এতে কিন্তু কোনো জল লাগবে না। এই পটলের মধ্যে যে জলভাবটা থাকে সেইটা দিয়েই কিন্তু এই বেসনটা ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পটলের সঙ্গে বেসন আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন এই ডোটা খুব শক্তও হয়নি আর খুব নরমও হয়নি, একটু হালকা নরম হয়েছে। যদি শক্ত বলে মনে হয় আপনারা একটু জল দিতে পারেন। এরপর পটলের বড়া ভাজার জন্য আমি উনুন ধরিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। আমি এটা সাদা তেলেই ভেজে নেব, আপনারা চাইলে সরষের তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে। এরপর কড়ার চারপাশে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর অল্প অল্প ব্যাটার নিয়ে আর বড়ার আকার করে আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। তিনটে চারটে করে আমি কিন্তু দিয়ে ভেজে নেব। এই বড়াটা কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে। খুব আঁচ বেড়ে গেলে নিচের দিক কিন্তু পুড়ে যাবে। নিচের দিক হতে একটু আমি সময় দেব। এরপর নিচের দিক হয়ে আসলে কিন্তু আমি একটা করে উল্টে নেব। নিচের দিক হয়ে গেছে। এরপর একটা একটা করে অপর পিঠটা আমি উল্টে দেব আর নিচের দিক হতে একটু সময় দেব। নিচের দিক হয়ে আসলে আবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এই বড়াটা কিন্তু খুব হালকা আঁচে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে কিন্তু কাঁচা রয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, কত সুন্দর বড়াগুলো ফুলে গেছে আর বড়া আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। এই থালার মধ্যে আমি সব বড়াগুলোই তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়ার কালারটা কত সুন্দর হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর ছড়িয়েছে। এরপর আমি একইভাবে আবারও বড়ার আকার করে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। চারটে পাঁচটা করেই আমি বড়া ভেজে নেব। একইভাবে আমি উল্টে পাল্টে লাল করে বড়া ভেজে নিয়েছি। বড়া রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।